আর এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি বাচ্চা মারা গেছে। ডিমের ভিতরে সাতটি বাচ্চা মারা গেছে। এখানে হচ্ছে ষাটটি বাচ্চা মারা গেল আর হচ্ছে দুইটা ডিম পচা গেল। সাতে দুয়ে নয়টি, এখানে নয়টি ডিম আমার নষ্ট হয়েছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের ভিতরে ইনকিউবেটরের ভিতরে চীন হাঁসের বাচ্চা ডিম দিয়েছিলাম। এ নিয়ে এর আগে একটি ভিডিও করেছিলাম, আর যারা ভিডিওটি দেখেছেন তারা এই ভিডিওটি দেখে হয়তো বুঝতে পারবেন এর আগে যে ভিডিওটি দেখেছিলেন। আর যারা দেখেননি আমার চ্যানেলটিতে ঘুরে আসবেন, সে ভিডিওটি আইকন বাটনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আর দেখতে পাচ্ছেন অনেকেই বলে ইনকিউবেটরে চীন হাঁসের বাচ্চা ফুটে না। আসলে আমিও ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, অনেক ইউটিউবাররা দেখিয়েছেন, অনেক খামারিরা দেখিয়েছেন যে ইনকিউবেটরের বাচ্চা চীন হাঁসের বাচ্চা ফুটে না, অনেক ডিম ফেলে দিতে হয়, নষ্ট হয়ে যায়। তবে আমার বেলা ব্যতিক্রম। আমি তিরিশটি চীন হাঁসের ডিম বসিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু দশটি বাচ্চা ফুটে বের হয়েছে, তার মধ্যে আরও বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু গ্লাসটা খুলে দেখাই তাহলে হয়তো বুঝবেন, বুঝতে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন আরও বাচ্চা ফুটে বের হচ্ছে, আরও রয়েছে তিন তিন ছয়, আরও ছয়টি ডিম রয়েছে। মোট তিরিশটি ডিমের থেকে ষোলোটি বাচ্চা আমার ফুটেছে। আর এখানে দেখতে পাচ্ছেন তার মধ্যে তিরিশটি ডিমের মধ্যে বিশ ডিম পায়নি, পাঁচটি। আর এখানে দেখতে পাচ্ছেন যে ডিমগুলো বাচ্চা ভিতরে মরে গেছে। কেন মরে গেছে সেগুলো আমি বলছি আপনাদেরকে। এই যে ডিমের যে খোসাটা দেখতে পাচ্ছেন, এই ডিমের খোসাটা কিন্তু অনেক ভারী, অনেক ভারী, যার ফলে বাচ্চা কিন্তু বেরোতে পারছিল না। এগুলো আমি ভাঙছি, ভাঙার পরে ভিতরে দেখতে পাচ্ছি যে বাচ্চা মরে রয়েছে। বাচ্চা মারা গেছে কয়টি, একটি, এখানে একটা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা বাচ্চা মারা গেছে আর দুইটা ডিম পচা, এই যে পচে গেছে। এগুলোতে হয়তো বীজ ভালোভাবে পায়নি, যে কোনো কারণে দুইটি ডিম পচা। আর এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি বাচ্চা মারা গেছে। ডিমের ভিতরে সাতটি বাচ্চা মারা গেছে। এখানে হচ্ছে ষাটটি বাচ্চা মারা গেল আর হচ্ছে দুইটা ডিম পচা গেল। সাতে দুই নয়টি, এখানে নয়টি ডিম আমার নষ্ট হয়েছে, নয়টি ডিম নষ্ট হয়েছে। আর এখানে বাচ্চা অলরেডি দশটি বের হয়েছে, আর এখানে আরও ছয়টি, দশে আর ছয় ষোলো, ষোলোয় আর হচ্ছে নয়, ষোলোয় নয়ে হচ্ছে আপনার
পঁচিশটা ডিম, আর পাঁচটা ডিমে বলছিলাম যে ব্রণ হয়নি, সেগুলো সিদ্ধ করে খেয়ে ফেলেছি। এ হচ্ছে আমার তিরিশটি ডিমের মধ্যে পাঁচটি ডিমে বীজ হয়নি, অর্থাৎ পঁচিশটি ডিম। সে পঁচিশ ডিমের মধ্যে বাচ্চা পেয়েছি হচ্ছে ষোলোটি, তার মধ্যে ছয়টি বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আরও কাছে নিয়ে দেখাই, এই যে বেশিক্ষণ খোলা রাখা যাবে না, আমার আর্দ্রতা কমে যাচ্ছে। এই যে বাচ্চাগুলো কিভাবে ডাকছে দেখেন, অনেক সুন্দর বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। গ্লাসটা আমি লাগিয়ে নিই, কারণ হচ্ছে গ্লাসটা না লাগালে আমার যে ডিমগুলো বাচ্চা বের হচ্ছে এগুলোর একটু সমস্যা হতে পারে, যার কারণে আমি গ্লাসটা লাগিয়ে নিচ্ছি। আর্দ্রতা ছেচল্লিশে নেমে এসেছে, ষাট থেকে পঁয়ষট্টি থাকবে আর্দ্রতা। আপনারা দেখতে পাচ্ছেন এই ইনকিউবেটর, মূলত এই ইনকিউবেটরে আমি ডিমগুলো ফুটিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কোয়েল পাখির সতেরোটি বাচ্চা এখানে আছে, এটিও আমি এই মেশিনের মাধ্যমে ফুটিয়েছি। চীনাহাঁসের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, চীন হাঁসের বাচ্চা এবং এগুলো একই দিনে বসিয়েছিলাম। তবে আজকে এই কোয়েল পাখির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আপনার, এগুলো তেরো তারিখে ফুটেছে, তেরো তারিখ, আজকে হচ্ছে বাইশ তারিখ, বাইশ তারিখ অর্থাৎ হচ্ছে আজকে নয় দিন, আজকে নয় দিন এ বাচ্চাটির বয়স। মাশাআল্লাহ অনেক সুন্দর পুষ্টি দেখতে পাচ্ছেন, কি চঞ্চল বাচ্চাগুলো। আজকে নয় দিন হয়েছে। পাঁচ তারিখে বাচ্চা হয়েছিল, সেই আজকে বাইশ তারিখ, পাঁচ তারিখের যে বাচ্চাগুলো কত বড় হয়েছে, যেগুলো পাঁচ তারিখে ফুটেছিল সেই কোয়েলের পাখিগুলো আমি আপনাদেরকে দেখাবো। সেখানে তিরিশটি ডিম বসিয়ে মাত্র তেরোটি ডিম পেয়েছি আমি। এগুলো বাজার থেকে এনেছিলাম, বাজার থেকে এনে তিরিশটি ডিমের মধ্যে মাত্র তেরোটি ডিম পেয়েছি, আর বাকিগুলো তো বীজ হয়নি, যার কারণে বাচ্চা বাচ্চা চোদ্দোটি ফুটেছিল, একটি বাচ্চা কী কারণে মারা গেল সেটি আসলে বুঝতে পারিনি, একদিন পর মারা গিয়েছিল। সেই বাচ্চাটিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি লালন পালনের জন্য, কোয়েল কবুতর এবং মুরগি পালনের জন্য যে ঘরটি আমি তৈরি করেছি, এই ঘরটি কীভাবে তৈরি করা হয়েছে সে বিষয়ের উপরও একটি ভিডিও তৈরি করব, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, আমি দেখাবো আপনাদেরকে। ভিডিও অলরেডি করা আছে, আর শুধু জাস্ট এডিটিংয়ের বাদ রয়েছে। এডিটিং করে কিন্তু আমি তারপরে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যে বাচ্চাটি পাঁচ তারিখে ফুটেছিল, আজকে বাইশ তারিখ, অর্থাৎ আজকে সতেরো দিন। এই বাচ্চাটির বয়স আজকে সতেরো দিন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কিভাবে তারা দৌড়াদৌড়ি করছে। আজকে সতেরো দিন এই বাচ্চাটির বয়স।
বাচ্চাটির আমি দিয়ে রেখেছি খাবার, খাবার খেয়ে ফেলেছে। এখানে পানি দেওয়া আছে, এখানে গ্লুকোজ দেওয়া আছে, গ্লুকোজ আর লাইসোভিট আমি এগুলোকে খাওয়াচ্ছি। বাচ্চাগুলোকে আপনা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন একটু ভালোভাবে যদি দেখাই আপনাদেরকে। দেখেন বাচ্চাগুলোকে, এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন কীভাবে বাচ্চাগুলো কীভাবে দৌড়াদৌড়ি করছে আপনারা দেখুন। আসলে এগুলা লালন পালন অনেক পরিশ্রমের বিষয়, আপনারা দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর পুষ্টিকর চীন হাঁসের বাচ্চাগুলো। তো দর্শক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার এই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটির পাশে থাকার আমন্ত্রণ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সকলে সাবস্ক্রাইব করুন। আমি এক এক করে দেখিয়ে দেব কিভাবে আমি আবারও চীন হাঁসের ডিম বসাবো, কিভাবে বসাতে হয়, কীভাবে এগুলা পরিচর্যা করতে হয়, কতবার চালা দিতে হয়, সে বিষয়টি আমি আপনাদেরকে জানাবো। আর এই বাচ্চাগুলোকে কি খাওয়াবো, কি ওষুধ দিতে হবে সেইটির উপরও কিন্তু আমি আরও একটি ভিডিও তৈরি করব, এবং কি খাবার দিতে হবে, কতদিন ব্রুডিং করতে হবে, ব্রুডিং ব্যবস্থাপনা নিয়েও আমি ভিডিও তৈরি করব। ততক্ষণ আমার চ্যানেলের সাথে থাকুন। সকলকে সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।